লেখাগুলো পড়েন, সেই লেখাগুলোর মধ্যে আগামী বাংলাদেশ কি হবে তার বর্ণনা দেওয়া আছে। ফলে আজকে নতুন করে কোনো ফর্মুলা দিয়ে, নতুন করে করে ফতোয়া জারি করে আজকে এই সমস্ত কর্মকাণ্ড করবেন না। আজকে যারা মাজার ভাঙছেন, আজকে যারা মন্দির ভাঙছেন, আজ যারা ভাস্কর্য ভাঙছেন, আমরা বলতে চাই এই তিন শ্রেণীর লোক একই লোক তারা মিলে আজকে এই কর্মকাণ্ড করছে। ফলে আমরা বলতে চাই এই বাংলাদেশ 1971 সালে 30 লক্ষ মানুষের জীবন দিয়ে সৃষ্টি বাংলাদেশ, 2.5 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ, এই বাংলাদেশ গণঅভ্যুত্থানের বাংলাদেশ, এই বাংলাদেশ গণঅভ্যুত্থানের বাংলাদেশ। ফলে ভুলে যাবেন না, কেউ যদি এই সমস্ত অপকর্ম করে পার পেয়ে যাওয়ার চেষ্টা করেন, আমরা বলতে চাই আমরা বাংলাদেশের মানুষ অবশ্যই সেটা প্রতিরোধ করে তুলব। আগামী দিনে সে আন্দোলনে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ডেঙ্গু মশা নির্মূলে এবং মশার ওষুধ ছিটানোর দাবিতে কার্যকর পদক্ষেপ। আমরা আর ঢাকার কোনো একজন মানুষেরও ডেঙ্গু মশায় আমরা মৃত্যুবরণ দেখতে চাই না। আমরা বিনামূল্যে পরীক্ষা এবং চিকিৎসা নিশ্চিত করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কমরেড খালেকুজ্জামান রিপনকে। সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ঢাকা মহানগর কমিটির সদস্য কমরেড নাসিরউদ্দিন বক্তব্য রাখছেন নাসিরউদ্দিন।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে রিপনকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ঢাকা মহানগর শাখার উদ্যোগে আজকের এই যে স্মারকলিপি পেশের কর্মসূচি, সেই কর্মসূচিতে যারা উপস্থিত আছেন, যারা আমাদের কথা শুনছেন, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটা গণ অভ্যুত্থানের সময় আমরা পার করেছি। একটা নতুন সময় আমরা যখন কথা বলছি, সে সময় আমরা দেখছি যে কিভাবে করে পুরো রাষ্ট্রকে যখন নানান দিক থেকে দেখা হচ্ছে, কিন্তু ঢাকা শহরে তার পুরনো রোগ একই রকম ভাবে সেটি চলছে। আমরা দেখছি যে গত এই মাসে, এই গত 19 দিনে এখন পর্যন্ত প্রায় 36 জন মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। গত বছর আমরা দেখেছি প্রায় 1800 মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। এ বছরও এই সংখ্যাটা এখন পর্যন্ত শতাধিক। সংগ্রামী বন্ধুগণ, আমাদের পার্শ্ববর্তী শহর পশ্চিমবঙ্গের কলকাতা, সেখানেও আমরা দেখেছি যে কেমন করে এই ডেঙ্গুকে তারা নিয়ন্ত্রণ করেছে। পাড়ায় পাড়ায় মশক নিধনের কমিটি গড়ে তুলেছে। সেইখানে কেন্দ্রীয়ভাবে একটা মশক নির্ধারণের, মশক নিয়ন্ত্রণের জন্য একটা কীটতত্ত্বদের সমন্বয়ে একটা কমিটি করা হয়েছে। সেই রকম ভাবে প্রত্যেকটি অঞ্চলে, পঞ্চায়েতে এই মানুষজনকে যুক্ত করে সব রাজনৈতিকভাবে এই ডেঙ্গুকে একটি যে জনস্বাস্থ্য রক্ষায়, ডেঙ্গু নির্মূলে তারা কার্যকর উদ্যোগ নিয়েছে। কলকাতায় 1965 সালে ঢাকায় ডেঙ্গু একটি প্রাদুর্ভাব হিসেবে দেখা দেয়। সেই আজকে কলকাতা যদি ডেঙ্গু থেকে মুক্ত হতে পারে, তাহলে কেন?